একটা কথা পরিষ্কার করে বলি, যাদের চোখ হাত পা সবকিছু অক্ষত আছে তাদের দ্বারে দ্বারে ঘোরা, আর যাদের অক্ষত নাই তাদের দ্বারে দ্বারে ঘোরা কখনো এক বিষয় নয়। এই যে অসহায়ত্বের মুখে তাদেরকে ঠেলে দেওয়া হলো একটা গণঅভ্যুত্থানের সরকারের মধ্য দিয়ে, আমরা অন্তত এদেরকে পুনর্বাসন এবং অথবা নিদান পক্ষে একটি চাকরির সুব্যবস্থা আমরা দেখতে চেয়েছিলাম। কেন দেখতে চেয়েছিলাম? প্রতিবন্ধী যারা জন্মগতভাবে, তারা এমনিতেই শিক্ষার আলো থেকে বঞ্চিত হয়। এটা তো একটা পলিসিগত সমস্যা Bangladesh এ আছেই। যদি ওইটা আমরা সমাধান করতে আপাতত নাও পারি, যারা গ্র্যাজুয়েট পর্যন্ত এসেছেন, অনার্স মাস্টার্স করেছেন, তাদের সংখ্যাটাই বা কত? এই অল্প সংখ্যক মানুষকে যদি চাকরির ব্যবস্থা করা না যায়, তাহলে এটার দায় তো অবশ্যই কোনো না কোনো সরকারের দায় পড়বে। মেনে নিলাম আওয়ামী লীগ গভর্নমেন্টের, আওয়ামী লীগের ফ্যাসিজমের কোনো কাজ ছিল না প্রতিবন্ধী মানুষকে নিয়ে, তাদের কোনো দরকার ছিল না তাদেরকে দিয়ে। কিন্তু আমরা তো একটা নতুন রাজনীতির কথা বলছি, আমরা তো একটা নতুন বন্দোবস্তের কথা বলছি। আমরা তো এই অন্তর্বর্তীকালীন সরকারকে বসিয়েছিলাম নতুন বন্দোবস্ত কায়েমের জন্য, কিন্তু তাদেরকে আমরা দেখছি পুরনো বন্দোবস্তের আলোকে তাদের দৈনন্দিন শিডিউল মেনটেন করতে। আমরা এও দেখতে পাচ্ছি অন্তর্বর্তীকালীন সরকার, এই আল্ট্রাএলিট অন্তর্বর্তীকালীন সরকার কোনোভাবেই Bangladesh এর মানুষের সাথে কমিটমেন্ট রাখতে পারছে না। এই যে একটি ঐক্যমত্য কমিশন হয়েছিল, একজন জুলাইয়ের আহত যে প্রতিবন্ধী, তাকে পর্যন্ত এখানে রাখা হয় নাই, জায়গা হয় নাই তার। আমরা তো অন্তত এইটুকু দেখতে পারতাম এই রাজনৈতিক দলগুলোর পাশাপাশি অন্তত প্রত্যেকটা শ্রেণী পেশা থেকে বিভিন্ন লোককে তারা অন্তত বসানোর চেষ্টা করেছেন। আমরা তাদেরকে দেখলাম যে শুধুমাত্র রাজনৈতিক দলগুলোকে সমস্ত গুরুত্ব দেওয়া হলো, কিন্তু এই যে বিভিন্ন ধরনের মানুষ যারা এই জুলাই অভ্যুত্থানে সক্রিয় ভূমিকা রেখেছেন, তাদেরকে তারা জায়গা করে দিতে পারলেন না। এটা একটা রাজনৈতিক ব্যর্থতা, এটা একটা রাষ্ট্রীয় ব্যর্থতা। আমরা অনেক কিছু পজিটিভ চেয়েছিলাম, একবারে সবকিছু পরিবর্তন হয় না। কিন্তু আমাকে আপনারা বলে যান যে শ্রুতি লেখক হিসেবে কেন একজন সুস্থ স্বাভাবিক মানুষ, যে তার একজন শিক্ষিত মানুষকে কেন তারা পাবার অধিকার রাখেন না? তাদেরকে শ্রুতি লেখক হিসাবে দেওয়া হয় দারোয়ান বা পিয়নকে, যিনি ঠিক মতো পড়াশোনা করতে পারেন নাই, এবং তাদের যে বক্তব্য, তারা অনার্স মাস্টার্সে যখন পরীক্ষা দেন সেই সব ক্রিটিক্যাল ইস্যু তারা কিভাবে পরীক্ষার খাতায় লিখবে, এটা আমাদের বোধগম্য হয় না।
এই সামান্য বিষয়টা সলভ করা কি একটা অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে সম্ভব নয়?
সম্ভব।
এবং একই সাথে বলতে চাই, শ্রুতি লেখক হিসেবে যারা নিয়োগ পাবে সেটা তো একটা বড় কর্মসংস্থানের বিষয় হবে। সেই সাথে আরেকটা বিষয়, যারা দৃষ্টি প্রতিবন্ধী আছেন তাদের জন্য একটা স্পেসিফিক চাকরির ব্যবস্থা আছে, কিন্তু ওই চাকরিতে কাউকে নিয়োগ করা হয় না। তাহলে এই চাকরিতে যেহেতু নিয়োগ করা হয় না, বেতনটা তো ঠিকই আসতেছে, এই বেতনটা মারিং কাটিং করে কারা খাচ্ছে এটা আমাদের বের করতে হবে। এই যে একটা সরকারের আমলে বিভিন্ন জায়গায় শূন্য পদে পদগুলো শূন্য পড়ে থাকে, এই পদগুলো শূন্য থাকার কারণ কি? আমরা দেখতে পাচ্ছি এখানে অনার্স মাস্টার্স করা বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আছেন যারা চাকরির জন্য ঘুরছেন, অথচ শূন্য পদে তাদেরকে কোনোভাবে নিয়োগ দেওয়া হচ্ছে না। এটার কারণ কি? এই যে এই যে অসঙ্গতিগুলো আছে, এই অসঙ্গতিগুলো অবিলম্বে সমাধান করতে হবে।